Baharampur শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট। 7ই মে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ভোট, তার আগে বাম congress নেতৃত্বদের নিয়ে প্রচার সারছেন এই লোকসভা কেন্দ্রের cpm প্রার্থী মোহাম্মদ সেলিম। সেই প্রচারের অংশ হিসেবে বুধবার cpm প্রার্থী মোহাম্মদ সেলিমের সমর্থনে সাগরপাড়ার কাটাবাড়ি বাজারে বাম congress এর যৌথ কর্মী সভার আয়োজন করা হয়। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন cpm এর জেলা সম্পাদক জামির মোল্লা, জলঙ্গির প্রাক্তন cpm বিধায়ক ইউনুস সরকার সহ জলঙ্গি ব্লক congress এর সভাপতি আব্দুর রাজ্জাক মোল্লা এবং অন্যান্য বাম congress দলীয় কর্মীরা।
এই নানান সমস্যা থাকার কারণে মানুষ আজকে রাস্তায় নেমেছে এবং স্বতঃস্ফূর্তভাবে নেমেছে। এই কেন্দ্রে থেকে বিপদ যে আছে বিজেপি, আর রাজ্যে হচ্ছে আপদ তৃণমূল, এই বিপদ আর আপদ এই দুটোকে হটাতে হবে।
Bureau report, Madhyabanga news.